বিবাহ বিচ্ছেদের পর সন্তানের হেফাজত নিয়ে জনস্বার্থ মামলা, কলকাতা হাইকোর্টের রুল কমিটির রিপোর্ট পেশ। রিপোর্টে বেশ কিছু বিষয়ে উল্লেখ রয়েছে, সন্তানদের যৌথ হেফাজতেরও কথা বলা হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, এবার বিবাহ বিচ্ছেদের পর সন্তানের হেফাজত নিয়ে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে এবং কলকাতা হাইকোর্টের রুল কমিটির রিপোর্ট পেশ। সন্তানদের যৌথ হেফাজতেরও কথা উল্লেখ রয়েছে। রিপোর্টে বেশ কিছু বিষয়ের কথা উল্লেখ রয়েছে, যেমনটা জানা যাচ্ছে সন্তানদের যৌথ হেফাজতেরও কথা উল্লেখ রয়েছে বলা হয়েছে রিপোর্টে। বিবাহ বিচ্ছেদের পর সন্তানদের হেফাজত নিয়ে এবার রিপোর্ট, বিবাহ বিচ্ছেদের পর সন্তানের হেফাজত নিয়ে জনস্বার্থ মামলা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, কি জানা যাচ্ছে ঠিক?
দেখো, বিবাহ বিচ্ছেদের পর বা বৈবাহিক সম্পর্কের কোনো অবনতি ঘটলে সেক্ষেত্রে সন্তানের হেফাজত কি হবে সেই নিয়ে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। মূলত চাইল্ড ফাউন্ডেশনের পক্ষ থেকে এই হেফাজত সংক্রান্ত একটি গাইডলাইন তৈরি করা হয় 7টি চ্যাপ্টারে। সেই চ্যাপ্টারগুলির বিষয়বস্তুকে সামনে রেখে প্রথম ভারতবর্ষের মুম্বাই হাইকোর্টে একটি মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় দাবি ছিল ওই গাইডলাইনকে মেনে নিম্ন আদালতগুলি সন্তানদের হেফাজত সংক্রান্ত বিষয় বিচার প্রক্রিয়া চালাক। মুম্বাই হাইকোর্টে সেই প্রথম এই মামলাটি মান্যতা পায়, অর্থাৎ চাইল্ড ফাউন্ডেশনের গাইডলাইনটি মান্যতা পায় এবং সেই মান্যতা পাবার পরে মহারাষ্ট্রের নিম্ন আদালতগুলিকে সেই গাইডলাইন অনুযায়ী বিবাহ বিচ্ছেদের মামলায় বা সন্তান হেফাজত মামলায় ওই গাইডলাইন মেনে নিম্ন আদালতগুলি বিচার প্রক্রিয়া চালায়। পরবর্তীকালে ভারতবর্ষের হিমাচল, পাঞ্জাব, হরিয়ানা, কেরালা সহ 7টি মোট হাইকোর্টে এই মান্যতা, একই মান্যতা দেয় এবং রাজ্যগুলির নিম্ন আদালতে ওই গাইডলাইন মেনেই বিচার প্রক্রিয়া চলে। রাজ্যের পশ্চিমবঙ্গের ওই গাইডলাইন মান্যতার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের হয়। প্রথমে প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটি উঠলে তিনি High Court রুলস কমিটির কাছে পাঠিয়ে দেন এবং High Court রুলস কমিটি আজ প্রথম একটি রিপোর্ট জমা করেছে, বিস্তারিত রিপোর্ট। সেই রিপোর্টটি দেখেন বিচারপতি হরিশ টন্ডন ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। যেহেতু প্রধান বিচারপতির নির্দেশ ছিল, তাই বিচারপতি হরিশ টন্ডন ডিভিশন বেঞ্চ জানিয়ে রুলস কমিটির রিপোর্ট এবং ফাউন্ডেশনের রিপোর্টের পর্যবেক্ষণ সংক্রান্ত বিষয় আবেদনকারীর যে দাবি ছিল সেই দাবির বিষয় সম্পূর্ণভাবে বিচার করবেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। অর্থাৎ পর্যবেক্ষণের পর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশের পর পশ্চিমবঙ্গের নিম্ন আদালতগুলিতে সন্তানদের হেফাজত নিয়ে যে গাইডলাইন, এই গাইডলাইনের চাইল্ড ফাউন্ডেশনের গাইডলাইন এবং কলকাতা হাইকোর্টের রুলস কমিটির গাইডলাইন মান্যতা পাবে কিনা তা নির্ভর করবে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।